তৃতীয় টি-টোয়েন্টি ম্যাচে সাগরিকায় বাংলাদেশ প্রথমে ব্যাট করতে নেমে ১৬৬ রানের টার্গেট ছুড়ে দেয় জিম্বাবুকে। জিম্বাবু প্রথমে ব্যাট করতে নেমে ভালোভাবে শুরু করলেও মাঝ পথে গিয়েই একের পর এক উইকেট হারায় দলটি। তিন অঙ্কের সংখ্যা পৌঁছাতেই ৭ উইকেট হারিয়ে দল যখন বিপর্যয়, ঠিক এর পরের কাজটা করেন আকরাম আলী। ব্যাটিংয়ে নেমে একের পর এক যেভাবে ছক্কা হাঁকাচ্ছিলেন, সেটাতে দলের রানটা যেভাবে পৌঁছাচ্ছিল সেটা শেষ পর্যন্ত মনে হচ্ছিল জিম্বাবু দলটা না হয় আজকে পারবে, কিন্তু শেষ পর্যন্ত সেটা আর সম্ভব হয়নি সাইফ উদ্দিনের করা শেষ ওভারে। শেষ পর্যন্ত মোকাবেলা করে ১৫৬ রানের ইনিংসটা থামে জিম্বাবুয়ের। বাংলাদেশের বলাররা এই জিম্বাবুয়ের মতো দলের সাথে বল করতেই এদিন যেভাবে হাঁপাচ্ছিলেন, টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের বিপক্ষ দল সাউথ আফ্রিকা, শ্রীলঙ্কা এবং আরও যে দুটি দল রয়েছে সে দুটি দলের কথা বাদই দেয়া যাক। শ্রীলঙ্কা এবং সাউথ আফ্রিকার বিপক্ষে কিভাবে ম্যাচে মোকাবেলা করবে বাংলাদেশ ক্রিকেটাররা? অল ক্লাসিক্যাল বলার সহ ব্যাটার রয়েছে দু দলেই। শ্রীলঙ্কা এবং সাউথ আফ্রিকার মতো দলের সাথে লড়াই করতে হলে এমন বলারদের কখনোই সম্ভব নয় দল জেতানো। বাংলাদেশ ক্রিকেটের এমন অধপতন দেখে নিজের কাছেই অনেক খারাপ লেগেছে। জিম্বাবুর সাথে তৃতীয় ম্যাচে এসে যেভাবে বাংলাদেশের ব্যাটার সহ বলাররা যেভাবে বল করেছে, সেটাতে মনে হচ্ছে এই খেলাটা খেললে টি-টোয়েন্টি বিশ্বকাপে প্রথম কয়েক ম্যাচ খেলেই শেষ করতে হবে টি-টোয়েন্টি বিশ্বকাপের যাত্রা। এমন বলার এবং ব্যাটারদের কাণ্ড আসলে কখনোই ডিজার্ভ করে না বাংলাদেশ ক্রিকেট সমর্থকরা। শেষ পর্যন্ত বাংলাদেশের দেয়া ১৬৬ রানের টার্গেট মোকাবেলা করে ১৫৬ রানের ইনিংস শেষ করে জিম্বাবু।